ইনি হলেন ডক্টর নৈঋতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার পশ্চিমবঙ্গের বাসিন্দা। তিনি পেশায় হরিণঘাটা মহাবিদ্যালয়ের ভূগোলের সহকারী অধ্যাপিকা। ভূগোল ও মনোবিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে সচেতনতা বাড়াতে এবং উদ্ভাবনী পদ্ধতি তৈরি করতে কাজ করেন। প্রাকৃতিক বিপদ দ্বারা আক্রান্ত মানুষের ক্ষমতায়নের জন্য তার প্রতিশ্রুতি প্রতিফলিত হয়। তার কাজ বিশেষ করে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও প্রান্তিক এলাকার আবহাওয়া সম্পর্কিত তথ্য তুলে ধরা। ডক্টর নৈঋতা বন্দ্যোপাধ্যায় B Bangla TV news ডিজিটালে এসে কি বলল দেখুন। নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন B Bangla TV news digital. আর আমাদের সাথে এখন রয়েছে ডক্টর নৈঋতা বন্দ্যোপাধ্যায়। ম্যাম, আপনাকে B Bangla TV news থেকে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, তো উনি academic and public climate awareness থেকে মানে মোট তেইশটা দেশের মধ্যে আপনি ইন্ডিয়া থেকে সিলেক্টেড হয়েছেন। এই জার্নিটা কীভাবে শুরু হয়েছিল আর কি বলবেন, কতটা এক্সাইটমেন্ট এখন আপনি?
Thank you so much. আমি যেটা ফাইনালিস্ট হিসেবে শর্টলিস্টেড হয়েছি out of twenty three countries এবং ইন্ডিয়াকে আমি রিপ্রেজেন্ট করতে পেরে I am very happy যে India got selected through my nomination এবং আরও ছজন, মানে আমরা যারা সবাই আছি, মানে টোটাল ছজন সিলেক্টেড হয়েছে ফর ফাইনালস। এবং ইউনাইটেড নেশনসের এটা একটা অ্যাওয়ার্ড, যেটা ডিজাস্টার রিস্ক রিডাকশনের ওপরে উইমেন যে নেটওয়ার্কটা আছে সেটা মানে ওপরে তারা কাজ করছেন, কিভাবে কমিউনিটি লেভেলে ডিজাস্টারকে মানে কিভাবে আমরা কাউন্টার করতে পারি উইথ ইনোভেটিভ মেথডস। এবং এটা উইমেন লিডারশিপ অ্যাওয়ার্ড একটা ইউনাইটেড নেশনসে, যেটাকে বলা হয় রাইজিং স্টার অ্যাওয়ার্ড, যারা মানে একদম তাদের আর্লি ক্যারিয়ারে আছে, ইয়াং উইমেন যারা লিডার্স, তাদের ওপরে এটা ফিচার করা হয়।
আপনি পেশায় মানে কি, মানে পেশা হিসাবে মানে আপনি কি করেন?
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ জিওগ্রাফি, আমি পড়াই হরিণঘাটা কলেজে, কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে। এবং আমি দু হাজার সতেরো থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তার আগে আমি Delhi School of Economics, Delhi University থেকে আমার masters, MPhil, PhD in geography করি এবং তার সঙ্গে আমার আরেকটা ডিগ্রি আছে মাস্টার্স ইন সাইকোলজিতেও। তো আমি চেষ্টা করি যে এই দুটোর যে নলেজ সেটাকে মানে অ্যাওয়ারনেসে ইউজ করার জন্য, মানে ক্লাইমেট অ্যাওয়ারনেস, ডিজাস্টার অ্যাওয়ারনেস এবং কিভাবে আমরা যে প্রিপেয়ার্ডনেসের থ্রু, মানে প্রস্তুতি আমরা যেটাকে বলি, যে দুর্যোগের প্রস্তুতির যে ব্যাপারটা, সেটার ওপরে কিভাবে কাজ করে যে কোনো দুর্যোগকে আমরা প্রতিরোধ করতে পারি, সেটার ওপরেই আমার কাজ।
আমরা জানতে পেরেছি যে আপনি নাকি একটা আবহাওয়ার উপর একটা বই লিখেছেন। এটা কবে মানে লেখা হয়েছে আর বিষয়টা নিয়ে কিছু?
এটা এটা অ্যাকচুয়ালি একটা ম্যানুয়াল, যেটা আমি জার্নালিস্টদের জন্য, আমার জার্নালিস্ট বন্ধুদের জন্য করেছি এবং মানে সেটা অনেক দিন ধরেই আমাকে অনেক জার্নালিস্টরা বলছিলেন যে আপনি তো আমাদেরকে এরকম করে বলেন যে এরকম সেন্সেশনালাইজ নিউজ না করার জন্য, তো আপনিই কেন আমাদের জন্য একটা হ্যান্ডবুক মানে লিখে দিন, তাহলে আমাদেরও সুবিধা হবে টু নো যে how actually we should be reporting on disasters. তো সেটা আমরা প্রেস ক্লাব অফ কলকাতা এবং জাপানের একটা ফান্ডিং এবং এটা থ্রু আমরা একটা কাজ করি জয়েন্ট কোলাবোরেশনে, এবং সেখানে আমরা অ্যাকচুয়ালি একটা পুরো টু do list এবং পুরো একটা ম্যানুয়াল হিসেবে আমরা প্রেজেন্ট করি যে কিভাবে journalist should be reporting, how media can be used as a very powerful tool, মানে মিডিয়াকে আমরা কিন্তু হাতিয়ার করে কিভাবে অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারি এবং সেটা যেন তাদের কোনোভাবে ক্ষতি না করে সেই সেন্সেশনালাইজেশনটা কিন্তু তাদের একটা ঠিক ঠিক পথ প্রদর্শন করে তাদেরকে বাঁচাতে পারে, সেটার ওপরেই।
ভবিষ্যতে আপনার মানে কী কী প্ল্যানিং আছে আর?
দেখুন, অলরেডি আমি খুব লিমিটেড রিসোর্স ইউজ করে, মানে আমি মেঘদূত বলে একটা আমার ওয়েদার ফোরকাস্টিংয়ের একটা পেজ আছে ফেসবুকে, সেটা একদমই ভলেন্টারি একটা মানে ওয়েদার ফোরকাস্টিংয়ের একটা ইনফরমেশন আপনি বলতে পারেন, এবং সেখান থেকে আমরা সবাইকে মানে যারা যারা আমাদের কাছে কোয়েরি করে সবাইকে আমরা কিন্তু মানে অ্যালার্টস পাঠাই, মানে ইভেন গভর্নমেন্ট নানান যে এজেন্সিজ আছে সেখানে পাঠাই, মানে ইভেন গভর্নমেন্টসকেও আমরা ফ্রিতে সমস্ত ডেটা মানে পাঠিয়েছি এর আগে, ওয়াটার লগিং যাতে না হয় মানে ইভেন বিফোর ইলেকশনস অলসো আমরা পাঠিয়েছি যে থ্রু স্যাটেলাইট ইমেজ অ্যানালিসিস এখন যেটা করা যায়, টেকনোলজি এত অ্যাডভান্স হয়ে গেছে যে দু সপ্তাহ আগেও কিন্তু আমরা সাইক্লোন প্রেডিক্ট করতে পারি, মানে বিফোর আইএমডি অ্যানাউন্সেস এনিথিং, কারণ আইএমডি জেনারেলি তিন চার দিন আগেই কিন্তু বলে। আমরা কিন্তু থ্রু ডিফারেন্ট মানে সিমুলেশন মডেলস বলতে পারেন বা স্যাটেলাইট ইমেজ ইউজ করে বলতে পারেন যে আমরা কিন্তু নাও কাস্টিংয়ের থ্রুও এমন এমন ইনফরমেশন দিতে পারি যেটা কিন্তু ধরুন এমনি আমরা যে বুলেটিনসগুলো দেখি বা আইএমডি বলুন, যে তার জন্য আমাদের ওয়েট করতে তাহলে হয় না। তো সেইভাবে অনেক জায়গায় কিন্তু ইনফরমেশন আমরা দিয়ে থাকি এবং মেইনলি এটা আমি স্টুডেন্টদের জন্য শুরু করেছিলাম, কিন্তু তারপরে মানে প্রচুর মানে আমার ফলোয়ার্স মানে ওয়ান থাউজেন্ডের ওপরে আছে এখন, এবং তারা নিজেরা মানে through word of mouth it has spreaded এবং মানে অনেক মানে common people they have taken an interest, যাদের কোনো আইডিয়াই ছিল না যে কীভাবে অ্যাকচুয়ালি ট্র্যাক করতে হয় সাইক্লোন। মানে ধরুন তারা হয়তো একটা উইন্ডি অ্যাপ খুলে হয়তো দেখে নিল যে আচ্ছা মানে উইন্ড স্পিড এই আছে, হয়তো সাইক্লোন আছে, আচ্ছা ট্র্যাকটা কলকাতার ওপর দিয়ে কি যাচ্ছে, কিন্তু আদৌ কি সেগুলো নির্ভরযোগ্য, আদৌ কি সেগুলোকে আমরা মানে বলতে পারি যে অ্যাজ মানে ট্রু রিপ্রেজেন্টেশনস। তো সেই মিথগুলোকে ব্রেক করার আমার মনে হয়েছিল একটা কোথাও জায়গা আমাদের as scientist we should come forward, যাতে মানে ভুলভাল রিপ্রেজেন্টেশন না হয়। কারণ আপনি দেখবেন যে কোনো মিডিয়া চ্যানেলে যখন একটা সাইক্লোন আসে, তারা একটা প্রজেক্টরে একটা উইন্ডি অ্যাপ বা অন্য একটা যে কোনো অ্যাপ চালিয়ে দিয়ে তারা কিন্তু ওই সিমুলেশনটাকে ফলো করে যে এই আসছে, এই যে ঘুরছে, মানে ওগুলো দেখতে খুব ভালো লাগে যে একটা ঘুরছে সাইক্লোন। হুম, কিন্তু আদৌ সেটার কতটা মানে সায়েন্টিফিক এ আছে, এবং অনেক সময় আমরা বুঝতে পারি না যে I of the সেন্টারটা যখন পাস করে তখন খুব কাম থাকে। যেমন লাস্ট টাইম হয়েছিল আমাদের সাইক্লোনটা, সবাই বলছে এই তো মেঘ কেটে গেছে আর সব মানে চলে গেছে, আর বৃষ্টি হবে না। কিন্তু আমি কিন্তু বারবার বলছিলাম যেটা just eye of the cyclone is passing, মানে আরও ঝড় ঝঞ্ঝা কিন্তু আসতে চলেছে, যেটা এখন শুধু আকাশ দেখে বোঝা সম্ভব নয়। তো এই যে নলেজগুলো, এগুলো আপনি জাস্ট একটা অ্যাপ দেখে বা এমনি একটা বুলেটিন পড়ে কিন্তু বোঝা সম্ভব না। তো আমার এইটাই চেষ্টা যে ফিউচারে যাতে এটাকে আমি আরও ভালোভাবে মানে অ্যাওয়ারনেসের জায়গাটায় আরও স্প্রেড করতে পারি এবং মানে মানুষের মধ্যে মানে এই যে সচেতনতাটা সেটাকে আরও মানে ছড়িয়ে দেওয়া যায়।
আপনারা এই মানে রিসার্চের জন্য কি সরকারের কাছ থেকে কোনো কিছু মানে অর্থ কি চাইছেন, যে অনুদান এরকম হলে ভালো হয়?
না, সেরকমভাবে কিছু মানে এখনও অবধি তো পুরোটাই আমার ভলেন্টারি, মানে আমি নিজের চেষ্টায় আমার একটা ল্যাপটপ আর নেটওয়ার্ক, মানে জাস্ট আমার ইন্টারনেট, এইটুকু সম্বল করে আমি যতটুকু পারি করি। আমার কাছে খুব দামি ইনস্ট্রুমেন্টও নেই, মানে খুব অ্যাডভান্স টেকনোলজির যে ড্রোনস বলুন বা অন্য যে ধরনের ইনস্ট্রুমেন্টস লাগে এই ক্ষেত্রে, সেগুলো যেগুলো বড় বড় ডিপার্টমেন্টসে থাকে, আমার কিছুই নেই। মানে আমি শুধুমাত্র ওপেন সোর্স সফটওয়্যার থেকে করি। যদি আমি একটা ফান্ডিং যদি সম্ভব হয় বা পেতাম, তাহলে আমি এটাকে আরও বেটার ওয়েতে আরও ভালো টেকনোলজি ইউজ করে মানে আরও অ্যাকিউরেট প্রেডিকশনের জায়গাটা আনতে পারতাম। এবং মানে অনেক সময় হয় যে থ্রু মানে অ্যাপস আরেকটা হয় যে নেটওয়ার্ক তৈরি করা যায় উইথ ডিফারেন্ট গভর্নমেন্ট অফিসেস, সেখানে ধরুন অনেক তাড়াতাড়ি মানে টাইম টু টাইম অ্যালার্টসগুলো চলে গেল, যাতে তাদেরও প্রিপেয়ারনেস নিতে সুবিধে হলো। যেমন আমরা দেখি জল জমে যায় বা অনেক সময় আমরা বুঝতে পারি না যে লক গেটস কখন খোলা উচিত, বন্ধ করা উচিত। এই যে আমরা টাইডাল ইনফরমেশনগুলো দিই সঙ্গে সঙ্গে, যে not only climate বা তার সঙ্গে সঙ্গে কিন্তু যে কখন বান আসতে চলেছে এবং তার সাথে যদি হেভি রেনফল হয় তাহলেও কিন্তু ইম্প্যাক্ট কোন টাইমটায় বেশি হবে, মানে এই টাইম টু টাইম ইনফরমেশনগুলো দিতে পারলে কিন্তু মানে সরকারও উপকৃত হয় আর কি। তো সেইখান থেকে we can always মানে do our best. আমি এখনও করি, বাট সেটা পুরোটাই মানে মানে ভলেন্টারি ওয়েতে যতটুকু আমার এন্ড থেকে করা সম্ভব ততটুকু।
আহ, এই ফিল্ডে যারা নতুন ছেলেমেয়ে যারা আসতে চলেছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু যদি বার্তা আপনার তরফ থেকে।
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে আমরা যদি এই যে রিয়েল টাইম আকাশ, আমাদের কিন্তু চিরকালেরই একটা এ যে আমরা আকাশকে কিভাবে দেখি বা মেঘকে আমরা যদি সেভাবে পর্যবেক্ষণ করি, মানে আদি যুগ থেকে কিন্তু এইভাবেই ওয়েদার ফোরকাস্টিং শুরু হয় বা অবজারভেশন শুরু হয়, যে মানে মেঘের যে ডিরেকশন বা সেইগুলো দেখে বা যে তাদের যে রং, মেঘের যে কালার বা সেইটার উইন্ড স্পিড, এইগুলো কিন্তু ক্যালকুলেট করা। মানে এখন তো আমরা অনেক বেশি ইনস্ট্রুমেন্ট নির্ভর হয়ে গেছি, কিন্তু আমরা যেগুলো হাতে কলমে শিখেছি যে শুধু জাস্ট থ্রু অবজারভেশন, এই ইন্টারেস্টটা আমি চেয়েছিলাম যে তৈরি করার, মানে এখনকার ছেলে মেয়েদের মধ্যে যারা খালি এই স্মার্টফোন আর এর মধ্যে আবদ্ধ, তাদের এই মানে মেকানিক্যাল ওয়ার্ল্ড থেকে বার করে তারা যাতে এই টেকনোলজিটার সঙ্গে সঙ্গে এই ফিল্ডের যে অবজারভেশন, এই দুটোকে যদি তারা কোথাও গিয়ে একটা ইন্টিগ্রেট করে আরও ভালো ফোরকাস্টিংয়ে আসতে পারে, মানে সেটা আমার একটা খুব আনন্দের জায়গা হবে। এবং আমি চাইবো যে এখনকার স্টুডেন্টরা, এখনকার যারা ইয়াং জেনারেশন, মানে তারা আরও যাতে বেশি সময় মানে ফিল্ডে মানে কাটায় এবং সেইখান থেকে নতুন নতুন আরও ইনোভেশনস নিয়ে আসে, যেভাবে আমরা করে অভ্যস্ত। আমি শিওর আরও বেটার টেকনোলজির জায়গা, যেমন এআই বা মেশিন লার্নিংয়ের থ্রু এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, সেইগুলোর আরও ইনপুটস যাতে করা যায় through field observations.
Madam, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার মানে এত গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে।
Thank you.